M2023 update version 3.1 model নাম্বারটির কিছু প্রশ্ন আপনাদের ছিল। ব্যাগটি কেন আমি ব্যবহার করব, ব্যাগটির সাইজ কতটুকু, ব্যাগটি অরিজিনাল কিনা, ব্যাগটির ফেব্রিকটা ফেটে যাবে কিনা, ব্যাগটি ওয়াটারপ্রুফ কিনা, ব্যাগটির ওজন ধারণ ক্ষমতা কতটুকু, ব্যাগটির ওজন কতটুকু, ব্যাগটি কতদিন ব্যবহার করা যাবে এবং সর্বশেষ ব্যাগটি ভালো হবে তো। ব্যাগটি কেন ব্যবহার করবেন? পৃথিবী প্রতিটা মুহূর্ত আপডেট হচ্ছে এবং কি প্রত্যেকটা মানুষই চায় সে আপডেটের সাথে তাল মিলিয়ে চলার জন্য, এবং কি আমরা সবাই চেষ্টা করি সবার চেয়ে ব্যতিক্রম থাকার জন্য এবং কি নিজেকে সবার থেকে আপডেট বা আলাদা রাখার জন্য। যেমন যে এই ব্যাগটির যেসব ম্যাটেরিয়াল বা যেসব জিনিস বা যেসব কাজগুলো করা হয়েছে, যেগুলো হচ্ছে রেগুলার ব্যাকপ্যাকে হয় না, সেটা সম্পূর্ণ আলাদাভাবেই তৈরি করা হয়েছে এই ব্যাগটাতে। আমি ছোটবেলায় গ্রামে যখন পড়াশোনা করতাম, আমার এক স্কুল ফ্রেন্ড ছিল যে প্রায় সময় বিভিন্ন ধরনের ড্রেস বা বিভিন্ন ধরনের জিনিসপত্র স্কুলে নিয়ে আসতো, আর এইসব জিনিসপত্র খুবই পছন্দনীয় ছিল প্রত্যেকটা মানুষের বা প্রত্যেকটা বাচ্চাদের। তবে আমরা অনেকেই চেষ্টা করতাম সেই সব জিনিসটা মার্কেট থেকে কিনে নিয়ে আসার জন্য, তবে আমরা মার্কেটে গিয়ে সেই জিনিসটা পাইতাম না। যখন তাকে প্রশ্ন করতো যে এই সব জিনিসগুলা সে কোথায় থেকে কালেক্ট করে, সে বলতো সে ঢাকা থেকে একটা মার্কেট থেকে সে এই জিনিসগুলা নিয়ে আসতো। গ্রাম থেকে সে ঢাকাতে প্রায় সময় এসে এই শুধুমাত্র নিজেকে আপডেট রাখার জন্য সেই সব প্রোডাক্ট খুঁজে খুঁজে বের করতো, যেগুলা সবার চেয়ে আলাদা হবে এবং কি সবার চাইতে আপডেট থাকা যাবে। প্রতিনিয়ত সে এই জিনিসটা করতো এবং কি এখনো সে করে। ব্যাগটির সাইজ হচ্ছে 18 ইঞ্চি হাইট, পাশে হচ্ছে 13 ইঞ্চি, ভিতর হচ্ছে 7 ইঞ্চির মতন হয়ে থাকে বলা যায়, বা স্ট্যান্ডার্ড একটা সাইজ বলা যায়, আমরা স্ট্যান্ডার্ড সাইজই বলা হয় সেটা। ব্যাগটি অরিজিনাল কিনা, ব্যাগের সম্পূর্ণ ম্যাটেরিয়ালটা চায়না থেকে ইম্পোর্ট করা এবং কি KroyShop নিজস্বভাবে এই মডেলটি তৈরি করা এবং কি অরিজিনাল প্রোডাক্টের যতটুকু সম্ভব ওইভাবে সিমিলার ভাবে তৈরি করা হয়েছে, যেটা মাস্টার কপি বলা হয়। ব্যাগটির ফেব্রিক ফেটে যাবে কিনা, এই ব্যাগটার যে ফেব্রিকটা ইউজ করা হয়েছে এই ফেব্রিকটা ফাটার সম্ভাবনা নেই বলে চলে। এই ফেব্রিকটা কোন ফেব্রিক ইউজ করা হয়েছে? এটা হচ্ছে অক্সফোর্ড ফেব্রিক বলা হয়, যেটা কাপড়ের উপরে রাবার জাতীয় একটা ফেব্রিক ইউজ করা হয়েছে। এটা নর্মালি অনেকদিন টেকসই হয়ে থাকে বা অনেকদিনই আপনার লং লাস্টিং করে থাকে। তবে এই ক্ষেত্রে একটা জিনিস যদি আপনি একটু ফলো করেন তাহলে আরো বেটার হচ্ছে আপনার রেসপন্স পাবেন বা অনেকদিন ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে এই ব্যাগটা যতটুকু সম্ভব পানি থেকে দূরে রাখার চেষ্টা করবেন, সো অনেকদিন ইউজ করতে পারবেন। ব্যাগটা ওয়াটারপ্রুফ কিনা, পৃথিবীতে 100% ওয়াটারপ্রুফ কোনো ব্যাগ হয় না, তবে ব্যাগের যে ফেব্রিকটা ইউজ করেছে সেটা হচ্ছে 100% ওয়াটারপ্রুফ। তবে অনেকেই বলতে পারেন যে 100% ওয়াটারপ্রুফ, অনেকেই বলে থাকেন। দেখেন, আপনি যদি বোঝার যদি ক্ষমতা থাকে, আপনি জাস্ট একটা জিনিস বুঝবেন, আপনি যে জিপারটা নিচ্ছেন সেই জিপারটা 100% কখনো ওয়াটারপ্রুফ হবে না। এগুলো হচ্ছে ওয়াটার রেজিস্টেড জিপার হয়ে থাকে। এবং কি মেইনলি হচ্ছে যে ব্যাগের পাশে যেগুলা সেলাই আছে সেগুলা কিন্তু কখনো ওয়াটারপ্রুফ 100% হবে না। এই সেলাইয়ের মাধ্যমে বিভিন্ন সময় কিন্তু আপনার এটাতে পানি ঢুকবে। তবে সেই ক্ষেত্রে এই ব্যাগটি সম্পূর্ণ 100% ওয়াটারপ্রুফ বলা যাচ্ছে না, সেহেতু সেটা হচ্ছে ওয়াটার রেজিস্টেড, হালকা বৃষ্টিতে ইউজ করা যায়। তবে আমরা রিকমেন্ড করবো আপনার অতিরিক্ত বৃষ্টি থেকে যতটুকু সম্ভব ইউজ না করাটাই বেটার। ব্যাগটির ওজন ধারণ ক্ষমতা কতটুকু? ব্যাগটির ওজন ধারণ ক্ষমতা 15 থেকে 17 লিটার পর্যন্ত হয়ে থাকে, বা আপনি চাইলে 20 লিটার পর্যন্ত নিতে পারবেন। তবে আমরা কখনো রিকমেন্ড করি না যে আপনার সর্বোচ্চ ওজনটা নিয়ে আপনি ইউজ করেন, কারণ হচ্ছে জিনিস আপনার আপনি যদি যত্ন সহকারে না ইউজ করতে পারেন তাহলে কিন্তু লং লাস্টিং এর জন্য পারফেক্টলি কোনো কিছুই হবে না। শুধুমাত্র ব্যাগের ক্ষেত্রে না, যে কোনো জিনিসের ক্ষেত্রে একটা লিমিট থাকে, ওই লিমিট ভাবে আপনাকে ইউজ করতে পারলে বেটার একটা সুবিধা বা একটা সার্ভিস সেটা থেকে পাওয়া সম্ভব। আপনি সাপোজ যদি আপনি একটা মোবাইল ফোন ইউজ করেন, 24 ঘন্টা যদি এটা ইউজ করেন, কোম্পানি হয়তো বলে থাকে আপনি এত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে, তার মানে এই না যে আপনাকে এত ঘন্টাই আপনাকে ব্যাটারি ব্যাকআপ হিসাবে ইউজ করতে হবে। ব্যাগটির ওজন কতটুকু? ব্যাগটি 8 থেকে 850 গ্রাম পর্যন্ত ব্যাগটির ওজন হয়ে থাকে। ব্যাগটি কতদিন পর্যন্ত ব্যবহার করা সম্ভব? এই প্রশ্নটার উত্তরটা এক্স্যাক্টলি বলাটা খুবই ডিফিকাল্ট। কারণ হচ্ছে এমনও কাস্টমার আমরা পেয়েছি যারা 1-1.5 বছর বা 2 বছর পর্যন্ত ব্যাগ ইউজ করছেন, তার কোনো সমস্যা হয়নি। আবার এমনও কাস্টমার পেয়েছি যাদের 1 বছর ইউজ করতে না করতেই কোনো না কোনো সমস্যা দেখা দিচ্ছে। সেই ক্ষেত্রে হচ্ছে কি কারণ হয়, সেটা হচ্ছে আপনার জিনিসটা আপনি যদি যত্ন সহকারে ইউজ করেন তাহলে অনেকদিন ইউজ করতে পারেন, সেটা ব্যাগ না যে কোনো জিনিসের ক্ষেত্রে। ব্যাগটি ভালো হবে তো? এই মডেল নাম্বারটি ইতিমধ্যে কয়েক হাজার কাস্টমার নিয়েছেন এবং কি হাজার হাজার কাস্টমারের রিভিউ আছে, যেখানে 99% পজিটিভ রিভিউ নিয়ে টপ কাস্টমার রিভিউর ভিতরে এই ব্যক্তি অবস্থান করতেছে। সেহেতু বলা যেতে পারে সে ব্যক্তি কাস্টমারের পছন্দের শীর্ষে এবং কি কোয়ালিটি দিক থেকে শীর্ষে বর্তমানে অবস্থান করতেছে। আর কাস্টমারের রিভিউর উপর বেস করে আমরা আপনাদের জন্য সর্বোচ্চ সাজেশন করতে পারি এই ব্যাগটি পারফেক্টলি আপনি ইউজ করতে পারবেন। এই ব্যাগটি কাদের জন্য নয়? আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় দেখেছি এমনও কিছু কাস্টমার বা এমনও মানুষ আছে যে ব্যাগগুলা বৃষ্টিতে ভিজে মানে সম্পূর্ণ শরীর ভিজে গেছে, তারপরেও কন্টিনিউসলি ব্যাগটা ভিজাইতেই আছে। এমন অনেক কাস্টমার আছে, সেহেতু সেই সব কাস্টমার জন্য আমরা রিকমেন্ড করে থাকি না। এবং কি অনেক কাস্টমার আছে যারা ধুলাবালুতে মানে জিনিসটা যে আমার সেটা যে যত্ন সহকারে ব্যবহার করতে হবে এই ধরনের মন মানসিকতা যাদের নেই তাদের জন্য এই প্রোডাক্টটা রিকমেন্ডেড হবে না।
সর্বশেষ একটাই কথা বলতে দিচ্ছি, যারা হচ্ছে কর্পোরেট লেভেলে বা বিজনেস ক্লাসে বা ট্রাভেলিং ক্ষেত্রে বা একটু স্ট্যান্ডার্ড কর্পোরেট লেভেলে ব্যাগ ইউজ করতে চান, তাদের জন্য সাজেশন হলো এই ব্যাগটি। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভালো কিছু সঙ্গে রাখুন। আসসালামু আলাইকুম।